কি ঘঠেছিল ঢাকা পনেরো আসনে মঙ্গলবার যেভাবে সূত্রপাত, চলুন প্রথমেই শুনে নেই তার বক্তব্য।
আমার ওয়াইফ ভিতরে কাজ করতেছে, বাসার ভিতরে এটা তিনতলা কাজ করতেছে, আমি ভিতরে ছিলাম। ইন the mean time বাসায় নক করছে, সালাম দিছে, নক করছে। নক করার পরে ওয়াইফ যথারীতি খুলছে। তো খোলার পরে ওনারা বলতেছিল যে আপনার বাসা এই আপনি এখানকার ভোটার কিনা? হ্যাঁ, তখন বলছে না পিছনের ভোটার, ওই আমরা ওই পাশের গলির ভোটার আর কি, ওই নাম্বার ব্যবহার করা। তখন ওনারা করছে কি, এই ভোটার আইডি কার্ড নাম্বার চাইলো আর হইলো গিয়া এই মোবাইল নাম্বার চাইলো। শফিকুর রহমানের ইয়াটা সালাম টালাম পৌঁছাইলো। তারপর যখন ভোটার আইডি কার্ড নাম্বার চাইছে, মোবাইল নাম্বার চাইছে, তখন আমি ওনাদেরকে চ্যালেঞ্জ করলাম যে আপনি এটা চাইতে পারেন কিনা। এটা বলার পর পর ওদিকে এক থেকে দুইজন মহিলা দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে আমি ওনাদের চেষ্টা করছি ধরতে যে আপনারা দাঁড়ান, কথা শুনেন, আপনারা কারা, কারণ এইভাবে তো অনেক চুরি হয়, আমার ওয়াইফ একা বাসায়। হ্যাঁ, এই হলো আমার মাইন্ডসেট আর কি। তারপর জিজ্ঞেস করার পরে ওনারা বললো আমরা ভোট চাইতে আসছি, এই সে তাতে কী হয়েছে, এই হলো ঘটনা। ওনারা ভোটার আইডি কার্ড নাম্বার চায় এবং কি মোবাইল নাম্বার চায়। তাই বললাম এটাতে কী করবেন, তা আমরা মেসেজ পাঠাবো আপনাদেরকে। এলো সারমর্মটা। উনি আবার ফোন দেওয়ার সুযোগ পাইলো, ওনাকে বললাম আপনি কোন লোক থাকলে ফোন দেন। আসার পরে ওনারা আসলো অ্যাজ এ স্বাভাবিক, ওনারা আসলো স্বাভাবিক। উনি আসলো, দেখলাম একটু দম আছে। আরেকজন এসে আমার গায়ে ধাক্কা দিল, চলেন সামনে চলেন।
আচ্ছা, পরে পরে
হ্যাঁ, তারপরে তো সমাগম হইলো, আপনারা তো আসছেন, এখন আপনারা বোঝেন এটা ওনাদের আইনের মধ্যে পড়ে কিনা।
এই বক্তব্যের সত্যতা মেলে জামায়াতের নারী কর্মীদের এভাবে পলায়ন। প্রশ্ন হল, বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে যে কেউ অপরিচিত কাউকে ভরসা করবেন না, এটাই স্বাভাবিক। পরবর্তী ঘটনাগুলো শুনুন প্রত্যক্ষদর্শীর কাছ থেকেই।
আমার চাই ভোটার আইডি কার্ড দেন, আপনি বাসার
আপনার ভোটার আইডি কার্ড কি আপনি আরেকজনের দিতে পারেন?
না না, আমি কই না না না।
আপনি আর কি চাইছে?
ওই জামাতের ভোট দিয়েন।
জামাতে ভোট দিতে?
হ্যাঁ, এটাই বলে। এটি চাইছিলাম,
চাইছিল উনি দেয় না।
নামে ওই বিল্ডিং এ ঢুকলো, ওই বিল্ডিং দিয়ে চিল্লে চিল্লি বাজলো।
আপনারা এইভাবে কেন মানুষের বিকাশ নাম্বার চান, ভোটার আইডি কার্ড চান, এটা তো সম্পূর্ণ অনৈতিক। তখন তারা বলে যে বাবা ঠিক আছে, ভুল হয়েছে, এই ধরনের কাজ আর হবে না। মাগরিবের একটু আগে আমার কাছে ফোন আসে, এক বাড়িওয়ালা ফোন দেয় যে এখানে বাহিরের থেকে আপনার অটোতে করে করে প্রায় এক দেড়শো লোক মসজিদের সামনে জড়ো হয়েছে। পরবর্তীতে তাদেরকে বললাম যে ভাই আপনারা কারা, আমি নিজেই বলছি, আমি বলছি ভাই আপনারা এত লোক এখানে জড়ো হয়েছেন কি বিষয়? তো এই কথা বলতে বলতে আমি একটু সামনে আগায় যাওয়ার পরেই পিছনে একটা ছেলে ছিল, সে তারে তার সাথে কিনে যেন তর্ক হওয়ার পরে তারা ষাট সত্তর জন তার উপরে ঝাঁপায় পড়ে, তারে মারা শুরু করে। আমি পিছন দিকে তাকাই দেখি যে ওরে মারতেছে। তখন এলাকার সব লোকজন মনে করেন দোকানপাট থেকে নেমে গেছে, এই গলির নেমে ওদেরকে মনে করেন যে ধরা শুরু করছে। ধরা শুরু করছে পরে ওরা যখন দেখছে এলাকার মানুষ জড়ো হয়ে গেছে, ওরা যে যার মতো দৌড় দিছে। দৌড় দিতে যায় বিশ থেকে পঁচিশ জন মসজিদের ভিতরে ঢুকে গেছে। তো মসজিদের ভিতরে যখন ঢুকছে, আর বাকি তো সব দৌড়ে পালাইছে, বিভিন্ন বিল্ডিংয়ের ভিতরে ঢুকে গেছে। পুলিশ আসার পরে তখন পুলিশ তাদেরকে বলে আপনারা কোথা থেকে আসছেন, নাম দেন। তখন নাম লিখতে যায় দেখে কেউ মণিপুর, কেউ সেনপাড়া, কেউ রূপনগর, এইসব এলাকা থেকে বহিরাগত তারা এখানে আসছে মারামারি করার জন্য। আরও এক দেড়শো লোক নারায়ণ তাকবীর আল্লাহ আকবার বলে ছুরি চাপাটি এইগুলা নিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করে। তখন এখানকার যে রাস্তার মধ্যে যারা মানুষ ছিল তারা আবার তাদেরকে দৌড়ানি দেয়। দৌড়ানি দেওয়ার পরে সেনাবাহিনীও তাদেরকে দৌড়ানি দেয়।
জামায়াত দাবি করছে তাদের নারী সদস্যদের মারধর করা হয়েছে। কি তার প্রমাণ? কোনো ছবি বা ভিডিও কি দেখাতে পেরেছে কেউ? বরং দলটির সংশ্লিষ্ট থানার আমির দোষ স্বীকার করে নিজেই ক্ষমা চেয়েছেন।
আমরা যে ভুলটা হয়েছে এই ভুলটার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আল্লাহ সকলকে, আমাদেরকে এবং আপনাদের সকলকে ভুল ত্রুটির জন্য ক্ষমা করে দেন। আর ইনশাআল্লাহ আমাদের লোক এভাবে যাবে না। ভুল হয়ে গেছে, এটার জন্য আমরা দুঃখিত। এই করার জন্য আমরা কেউ তাদেরকে বলি নাই, আগের থেকে তারা যে করছে অভ্যাসটা রয়েছে, এই জন্য তারা আসছে।
এই ঘটনার উল্লেখযোগ্য দিক হল, এখানে বিএনপির কোনো নেতাকর্মী শুরুতে বা প্রত্যক্ষভাবে সম্পৃক্ত ছিলেন না। তবু বিএনপিকে দায়ী করার পুরনো খেলায় কেন মেতে উঠেছে দলটি? এর পাশাপাশি কতগুলো প্রশ্ন চলে আসে সবার সামনে। দেশের প্রচলিত আইন অনুযায়ী নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে কেউ কোনো প্রার্থীর পক্ষে ভোট চাইতে পারেন কিনা, এভাবে ভোটার আইডি কার্ড ও মোবাইল নাম্বারের মতো ব্যক্তিগত তথ্য চাওয়ার আইনগত কিংবা নৈতিক অধিকার তাদের আছে কিনা, তাদের এই বাড়াবাড়ির ফলে পরিস্থিতি বড় আকার ধারণ করলে তার দায় নিত কি তারা?